আপনি কি জানেন, একটু ভুল নকশার ঘরে আপনার মুরগি ৩০% কম ডিম দেয়? ভাবুন তো, কত বড় ক্ষতি! আর যদি বলি, শুধু সঠিক একটা ঘর বানিয়ে লেগহর্ন জাতের মুরগি বছরে ৩০০-র বেশি ডিম দিতে পারে আর আপনার খরচ কমে আসে ২০% পর্যন্ত? অবিশ্বাস্য শোনালেও এটাই সত্যি। আজকের এই ভিডিওতে আমরা ঠিক সেই জাদুটা নিয়েই কথা বলবো। আমি আপনাকে দেখাবো কিভাবে মাত্র ১৪ থেকে ১৫ হাজার টাকায় ডিম ও মাংস দুটোর জন্যই আদর্শ একটা মুরগির ঘর তৈরি করবেন। এমন একটা ঘর যেখানে প্রথম দিন থেকেই আপনার খামার লাভের মুখ দেখবে। মুরগি পালন তো অনেকেই করেন, কিন্তু খুঁটিনাটি ভুলগুলো ঠিক করতে পারলে আপনার মুরগি শুধু সুস্থই থাকবে না, ডিম উৎপাদনও হু হু করে বাড়বে আর আপনার খামারটা দাঁড়াবে একদম টেকসই একটা ভিত্তির ওপর। চলুন, আর দেরি না করে শুরু করি আমাদের এই দারুণ যাত্রা। সেকশন ১, সমস্যা চিহ্নিত। মুরগির ঘর বানানোর সময় বেশিরভাগ মানুষই কিছু সাধারণ ভুল করে ফেলেন, যা পরে বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। এই ভুলগুলো কিন্তু চোখে পড়ার মতো নয়, কিন্তু এর প্রভাব পড়ে সরাসরি আপনার উৎপাদন আর মুরগির স্বাস্থ্যের ওপর। প্রথমত, অনেকেই ঘরের মাপ ঠিকমতো না বুঝে ছোট ঘর তৈরি করেন। ভাবেন, আরে কটা মুরগিই তো। কিন্তু এই ছোট ঘরগুলো গরমে মুরগিকে হাঁপিয়ে তোলে। পর্যাপ্ত জায়গা না পেলে মুরগি স্ট্রেসে ভোগে, নিজেদের মধ্যে মারামারি করে আর এর সরাসরি প্রভাব পড়ে ডিম উৎপাদনের ওপর। মুরগি যদি আরামদায়ক পরিবেশে না থাকে, তাহলে সে ডিম পারবে কিভাবে বলুন? গবেষণা বলছে, মুরগির জন্য পর্যাপ্ত স্থান না থাকলে তাদের স্বাস্থ্যের অবনতি হয় এবং ডিম উৎপাদন কমে যায়। দ্বিতীয়ত, বায়ু চলাচলের দিকে খেয়াল রাখা হয় না। ঘরের ভেতরে বাতাস চলাচল না করলে কি হবে জানেন? অ্যামোনিয়া গ্যাস জমে যাবে। এই অ্যামোনিয়া মুরগির শ্বাসতন্ত্রের জন্য মারাত্মক ক্ষতিকর। মুরগির শ্বাসকষ্ট হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে আর নানা রকম রোগবালাই বাসা বাঁধবে। আপনি হয়তো ভাবছেন, এ তো শুধু বাতাস, কিন্তু এই বাতাসই আপনার খামারের জীবন। মুরগির ঘরের তাপমাত্রা ৫০ ডিগ্রি ফারেনহাইট থেকে ২৬.৬ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখা উচিত, কারণ এর বেশি বা কম তাপমাত্রায় ডিম উৎপাদন কমে যেতে পারে। সঠিক বায়ু চলাচল এই তাপমাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। আর তৃতীয় মারাত্মক ভুলটা হল মেঝে নিচু রাখা। মেঝে নিচু হলে বর্ষাকালে বা যে কোনো সময় পানি জমে যাবে, আর পানি জমা মানেই রোগবালাইয়ের আতুর ঘর। ভেজা মেঝেতে ব্যাকটেরিয়া, ফাঙ্গাস আর পরজীবীর জন্ম হয়, যা মুরগির স্বাস্থ্যের জন্য চরম বিপদ ডেকে আনে। এই তিনটে ভুল এড়িয়ে চলতে পারলেই আপনি শুরুতেই অন্যদের থেকে অনেকটা এগিয়ে থাকবেন, এটা নিশ্চিত। সেকশন ২, সমাধানের নকশা। তাহলে কেমন হবে আমাদের স্বপ্নের মুরগির ঘর? আমরা যে নকশাটা প্রস্তাব করছি সেটা পরীক্ষিত এবং খুবই কার্যকর।
আমাদের প্রস্তাবিত ঘরটা হবে লম্বায় ৮ ফুট, চওড়ায় ৬ ফুট আর উচ্চতা হবে ৭ ফুট। এই মাপটা কিন্তু খুব ভেবে চিন্তে দেওয়া হয়েছে। ৮ বাই ৬ ফুট জায়গা মুরগির জন্য যথেষ্ট আরামদায়ক হবে, যেখানে তারা চলাফেরা করতে পারবে, যা তাদের স্বাস্থ্য ভালো রাখতে এবং ডিম উৎপাদন বাড়াতে সাহায্য করবে। আর ৭ ফুট উচ্চতা বায়ু চলাচলের জন্য দারুণ কাজ করবে, ঘরের ভেতরটা খোলামেলা রাখবে। ঘরের দুই পাশে ১ ফুট বাই ১ ফুটের জালের জানালা রাখুন। এই জানালাগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে ৮০% বাতাস ঘরের ভেতর দিয়ে ঘুরে যেতে পারে। এতে ঘরের তাপমাত্রা সবসময় ২৬ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে, যা মুরগির জন্য আদর্শ। অতিরিক্ত গরম বা ঠান্ডা কোনোটাই মুরগির জন্য ভালো নয়। ছাদের জন্য ব্যবহার করবেন ৬ মিলিমিটার পুরু পলিসিটিন শিট। এর দুটো বড় সুবিধা আছে। গরমে এটা সূর্যের তাপ শোষণ করে ঘরকে ঠান্ডা রাখে, আর বর্ষায় ফুটো হওয়ার কোনো ভয় থাকে না, একদম জলরোধী। মেঝের কথা আসি। মেঝেটা হবে কংক্রিটের, এতে পরিষ্কার রাখা সহজ হবে এবং পোকামাকড়ের উপদ্রব কমবে। তবে শুধু কংক্রিট নয়, এর ওপরে ৩ ইঞ্চি পুরু করে বালি আর খড়ের মিশ্রণ ছড়িয়ে দিন। এই মিশ্রণটা মুরগির পা ঠান্ডা রাখবে, তাদের চলাফেরার শব্দ কমাবে, আর সবচেয়ে বড় কথা, এটা আর্দ্রতা শোষণ করে মেঝে শুকনো রাখতে সাহায্য করবে, যা রোগবালাই প্রতিরোধে অত্যন্ত জরুরি।
সেকশন ৩, উপকরণ ও খরচ। আচ্ছা, এত দারুণ একটা ঘর বানাতে কি কি লাগবে আর খরচই বা কেমন হবে? শুনে অবাক হবেন, এটা কিন্তু আপনার সাধ্যের মধ্যেই। এই ৮ বাই ৬ ফুটের ঘর বানাতে আমাদের লাগবে লোহার পাইপ ৪টি, ঘরের কোণগুলো মজবুত করার জন্য, বাঁশ ৬টি, ছাদ ও দেয়ালের কাঠামো তৈরির জন্য, বেড়ার জালা ৮০ ফুট সুরক্ষার জন্য, পলিসিটিন শিট একটি ছাদের জন্য, খড় বালু ১০ বস্তা মেঝের জন্য, খাবার পানির পাত্র ৬টি মুরগির সংখ্যা অনুযায়ী। এই সব মিলিয়ে আপনার মোট খরচ পড়বে ১৪ থেকে ১৫ হাজার টাকা। তবে একটা টিপস দিই, বাজারে একটু দরদাম করলে বা পাইকারি দোকান থেকে কিনলে জালা আর পাইপ হয়তো ১০% কম দামেও পেয়ে যেতে পারেন। একটু কষ্ট করলে কিন্তু বেশ কিছু টাকা বাঁচাতে পারবেন। আর একবার এই খরচটা করলে আপনার ঘরটা অন্তত ৫ বছর নিশ্চিন্তে ভালো থাকবে। তবে হ্যাঁ, একটু পরিচর্যা তো করতেই হবে। বছরে দুবার ঘরের কাঠামোগুলোতে কেরোসিন তেল মাখিয়ে দিন। এতে কাঠপোকা আর ঘুণ ধরার কোনো ভয় থাকবে না। আপনার ঘর থাকবে একদম নতুন। সেকশন ৪, ধাপে ধাপে নির্মাণ। এবার আসি মূল কাজে, কিভাবে ধাপে ধাপে এই ঘরটা তৈরি করবেন। এটা কিন্তু মোটেই কঠিন কিছু নয়, একটু মনোযোগ দিলেই আপনি নিজেই এটা করে ফেলতে পারবেন। প্রথম ধাপ, ভিত্তি স্থাপন। প্রথমে ঘরের জন্য নির্ধারিত ৮ ফুট বাই ৬ ফুটের জায়গাটি চিহ্নিত করুন। এরপর চারটি কোণে ১ ফুট গভীর গর্ত খুঁড়ুন। এই গর্তগুলোতে লোহার পাইপগুলো সোজা করে পুঁতে দিন। পাইপগুলো যেন শক্তভাবে মাটিতে বসে যায় সেদিকে খেয়াল রাখবেন। প্রয়োজনে সিমেন্টের মিশ্রণ দিয়ে পাইপের গোড়া মজবুত করে দিতে পারেন। এটাই আপনার ঘরের মূল ভিত্তি, তাই এটা যেন নড়বড়ে না হয়।
দ্বিতীয় ধাপ, কাঠামো তৈরি। এবার পুঁতে রাখা লোহার পাইপগুলোর সাথে বাঁশগুলো শক্ত করে বেঁধে দিন। বাঁশ ব্যবহার করে ঘরের দেয়াল আর ছাদের প্রাথমিক কাঠামোটা তৈরি করুন। দেয়ালের জন্য উল্লম্বভাবে বাঁশ লাগান এবং ছাদের জন্য আড়াআড়ি বাঁশ দিয়ে একটি মজবুত ফ্রেম তৈরি করুন। নিশ্চিত করুন যে কাঠামোটি শক্তিশালী এবং স্থিতিশীল। তৃতীয় ধাপ, দেওয়াল ও জানালা। বাঁশের কাঠামোর উপর বেড়ার জালাগুলো টান টান করে লাগিয়ে দিন। জালাগুলো যেন কোনো ফাঁকা না থাকে সেদিকে খেয়াল রাখবেন, যাতে কোনো বন্য প্রাণী বা ইঁদুর ভেতরে ঢুকতে না পারে। আর হ্যাঁ, দুই পাশে যে ১ ফুট বাই ১ ফুটের জালার জানালা রাখার কথা বলেছিলাম, সেগুলো ঠিক মতো স্থাপন করুন। এই জানালাগুলো বায়ু চলাচলের জন্য খুবই জরুরি। চতুর্থ ধাপ, ছাদ নির্মাণ। ছাদের বাঁশের কাঠামোর ওপর পলিসিটিন শীটটা সাবধানে বসিয়ে দিন। শীটটা এমনভাবে লাগাবেন যেন কোনো ফাঁকা না থাকে এবং বৃষ্টির পানি ভেতরে ঢুকতে না পারে। শীটের কিনারাগুলো ভালোভাবে আটকে দিন। প্রয়োজনে তার বা স্ক্রু ব্যবহার করতে পারেন। পলিসিটিন শীট ঘরের ভেতরের তাপমাত্রা নিয়ন্ত্রণে দারুণ কাজ করবে। পঞ্চম ধাপ, মেঝে তৈরি। এবার কংক্রিটের মেঝে বানানোর পালা। মেঝেতে সিমেন্ট, বালু আর ইটের খোয়ার মিশ্রণ দিয়ে ঢালাই করুন। ঢালাই করার পর এটাকে ভালোভাবে শুকাতে দিন। মেঝে শুকিয়ে গেলে এর ওপর ৩ ইঞ্চি পুরু করে বালি আর খড়ের মিশ্রণ ছড়িয়ে দিন। এই মিশ্রণ মুরগির আরামদায়ক পরিবেশ নিশ্চিত করবে এবং মেঝে শুকনো রাখতে সাহায্য করবে, যা মুরগির স্বাস্থ্য ভালো রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ষষ্ঠ ধাপ, ফিনিশিং টাচ ও সরঞ্জাম স্থাপন। ঘরের একপাশে একটি ছোট দরজা তৈরি করুন, যা দিয়ে আপনি সহজে ভেতরে প্রবেশ করতে পারবেন। এরপর ঘরের ভেতরে খাবার ও পানির পাত্রগুলো এমনভাবে রাখুন যেন মুরগিরা সেগুলো সহজে ব্যবহার করতে পারে। মনে রাখবেন, পরিষ্কার খাবার ও পানির ব্যবস্থা মুরগির সুস্থতার জন্য অপরিহার্য। এই ঘর তৈরি করতে গিয়ে যদি কোনো প্রশ্ন আসে বা কোনো ধাপে আটকে যান, তাহলে একজন অভিজ্ঞ মিস্ত্রির সাহায্য নিতে পারেন। তবে এই সহজ পদ্ধতি অনুসরণ করলে আপনার মুরগির ঘর তৈরি করাটা বেশ সহজ হয়ে যাবে। তো দেখলেন তো, ডিম পাড়া বা মাংসের মুরগি পালনের জন্য একটা আদর্শ ঘর তৈরি করা কিন্তু খুব একটা কঠিন কাজ নয়। সঠিক পরিকল্পনা আর সামান্য পরিশ্রমে আপনিও ১৪ থেকে ১৫ হাজার টাকায় এমন একটা মজবুত, স্বাস্থ্যকর আর উৎপাদনশীল মুরগির ঘর তৈরি করতে পারেন। মনে রাখবেন, একটা ভালো ঘর মানেই সুস্থ মুরগি, বেশি ডিম আর আপনার মুখে হাসি। আপনার খামার সফল হোক, এই কামনা করি।